আসসালামু আলাইকুম। স্বাস্থ্য দিগন্তে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি জানেন, পৃথিবীতে প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন হাই ব্লাড প্রেশারে ভুগছেন? হাই ব্লাড প্রেশারকে বলা হয় নীরব ঘাতক, কারণ অনেক সময় এটা আমাদের দেহে লুকিয়ে থাকে, কোনো লক্ষণ প্রকাশ করে না। হঠাৎ একদিনই সেটা আমাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা কিডনির ক্ষতির মতো বড় বিপদে ফেলে দিতে পারে। অনেকেই ভাবেন শুধু ওষুধ খেলেই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে, কিন্তু না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাস, খাদ্যাভ্যাস ও ঘরোয়া চিকিৎসাই পারে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হাই ব্লাড প্রেশারের আসল কারণগুলো, সহজ কিছু ঘরোয়া চিকিৎসা, ডাক্তারি ওষুধের নাম এবং থাকবে একটি বাস্তব গল্প ও প্রেরণাদায়ক একটি হাদিস। তাই ভিডিওটি একটুও না কেটে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হতে পারে আজকের এই তথ্যগুলো আপনার জীবন বাঁচিয়ে দেবে ইনশাল্লাহ। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক সঠিক ও উপকারী ভিডিও নিয়মিত পেতে চান, তবে এখনই আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আপনাদের একটি বাস্তব ঘটনা শোনাই। ঢাকার মিরপুরের এক ভাই মুস্তাফিজুর রহমান, বয়স তখন মাত্র ৪৫ বছর। তিনি সব সময় ব্যস্ত থাকতেন ব্যবসার কাজে, নিয়মিত তেলঝাল খাবার খেতেন, রাতে অনেক দেরিতে ঘুমাতেন আর স্ট্রেসও ছিল খুব বেশি। একদিন হঠাৎ তিনি প্রচণ্ড মাথা ব্যথায় ভুগতে থাকেন। হাসপাতালে নেওয়ার পর দেখা গেল তার ব্লাড প্রেশার 200/120। ডাক্তাররা বললেন আরেকটু দেরি করলে স্ট্রোক হয়ে যেত। চিকিৎসা শেষে ডাক্তারও ওষুধ দিলেন, তবে সাথে আরও বললেন, আপনি যদি আপনার জীবনযাত্রা পরিবর্তন না করেন তাহলে ওষুধও আপনাকে রক্ষা করতে পারবে না। এই কথাটা মুস্তাফিজ ভাইকে গভীরভাবে নাড়া দেয়। তিনি ধীরে ধীরে নিয়মিত হাঁটা শুরু করেন, লবণ কম খান, ঘরোয়া কিছু প্রাকৃতিক উপায় অনুসরণ করেন। কয়েক মাসের মধ্যেই তিনি ওষুধের উপর নির্ভরতা কমিয়ে ফেলেন এবং এখন অনেকটাই সুস্থ আছেন। প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই আশার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার চিকিৎসা তিনি দেননি। সহিহ বুখারী। অর্থাৎ হাই ব্লাড প্রেশারও কোনো ব্যতিক্রম নয়। চিকিৎসা আছে, প্রতিকার আছে, শুধু দরকার সচেতনতা, ধৈর্য আর সঠিক পদক্ষেপ। প্রিয় দর্শক, হাই ব্লাড প্রেশার শুধু হঠাৎ করে হয় না, এর পেছনে থাকে আমাদের জীবনযাত্রা ও অভ্যাসের বড় ভূমিকা। আসুন জেনে নেই প্রধান কারণগুলো। ১. অতিরিক্ত লবণ খাওয়া। আমরা অনেকেই ভাতের সাথে বেশি লবণ খাই বা আচার, ফাস্টফুডে অভ্যস্ত। অতিরিক্ত লবণ শরীরে পানি জমায়, ফলে রক্তচাপ বেড়ে যায়।
2, অতিরিক্ত মানসিক চাপ। অফিসের টেনশন, পারিবারিক ঝামেলা বা অর্থনৈতিক দুশ্চিন্তা দীর্ঘদিন ধরে থাকলে রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে। 3, মোটা শরীর ও অলস জীবনযাপন। শরীরে চর্বি বেশি হলে হৃৎপিণ্ডকে বেশি কাজ করতে হয়, এতে রক্তচাপ বেড়ে যায়। 4, ধূমপান ও অ্যালকোহল। এগুলো সরাসরি রক্তনালী ক্ষতিগ্রস্ত করে, যার ফলে হাই ব্লাড প্রেশার স্থায়ী হয়ে যেতে পারে। 5, পরিবার থেকে পাওয়া। বাবা মা বা ঘনিষ্ঠ আত্মীয় কারও যদি হাই ব্লাড প্রেশার থাকে, তবে আপনারও ঝুঁকি বেশি। এখন জানব হাই ব্লাড প্রেশারের লক্ষণ। অনেক সময় মানুষ জানতেই পারে না তার রক্তচাপ বেড়ে গেছে। তবু কিছু সাধারণ লক্ষণ আছে। মাথা ব্যথা বা মাথা ঘোরা, চোখ ঝাপসা দেখা, বুক ধড়ফড় করা, অতিরিক্ত ক্লান্তি বা ঘুম ঘুম ভাব, নাক থেকে রক্ত পড়া কখনো কখনো। তবে মনে রাখবেন, এসব লক্ষণ সবসময় দেখা দেয় না, তাই নিয়মিত ব্লাড প্রেশার মেশিন দিয়ে পরিমাপ করা খুব জরুরি। প্রিয় দর্শক, এখন আসি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, হাই ব্লাড প্রেশার কমানোর ঘরোয়া উপায়। মনে রাখবেন, এগুলো কোনো জাদু নয়, বরং নিয়মিত মেনে চললে ধীরে ধীরে উপকার পাওয়া যায়। 1, লেবুর পানি। লেবুর রস রক্তনালীর চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসে। তবে যাদের গ্যাস্ট্রিক প্রবল, তারা খালি পেটে না খাওয়াই ভালো। 2, রসুন। রসুনে থাকে অ্যালিসিন, যা রক্তনালীকে নরম করে এবং রক্তপ্রবাহ সহজ করে। প্রতিদিন সকালে 1-2 কোয়া কাঁচা রসুন খাওয়া বা গরম পানির সাথে রসুন ভিজিয়ে খেলে রক্তচাপ কমতে সাহায্য করে। 3, মধু। মধু আমাদের স্নায়ুকে শান্ত করে এবং হৃৎপিণ্ডকে শক্তি যোগায়। প্রতিদিন সকালে এক চামচ খাঁটি মধু খেলে ধীরে ধীরে হাই ব্লাড প্রেশার কমে আসে। 4, মেথি। মেথি দানা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রাতে এক চামচ মেথি দানা পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে উপকার পাওয়া যায়। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন, অল্প কিছু প্রাকৃতিক উপায়ই আমরা চাইলে বড় রোগকে নিয়ন্ত্রণে আনতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামতের বিষয়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সময় এবং সুস্থতা। সহিহ বুখারী।
তাহলে আসুন আমরা আমাদের স্বাস্থ্যকে অবহেলা না করি, কারণ সুস্থ দেহ ছাড়া ইবাদত, দুনিয়ার কাজ, পরিবারের দায়িত্ব কিছুই ঠিকভাবে করা যায় না।
৫. তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। প্রতিদিন সকালে 4-5টি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। চাইলে তুলসীর চা বানিয়েও খাওয়া যায়। ৬. কালো জিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরাতে আছে সব রোগের জন্য শিফা, তবে মৃত্যুর ব্যতিক্রম। সহি বুখারি। ১ চা চামচ কালো জিরা পানির সাথে বা মধুর সাথে মিশিয়ে খেলে রক্তচাপ কমাতে সহায়ক হয়। ৭. শশা। শশায় রয়েছে প্রচুর পরিমাণে পানি ও পটাশিয়াম। এগুলো শরীর থেকে সোডিয়াম বের করে দেয়, ফলে ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে। প্রতিদিন ১-২ প্লেট শশার সালাদ খাওয়ার চেষ্টা করুন। ৮. তরমুজ। তরমুজে থাকা সিট্রুলিন নামক উপাদান রক্তনালীকে প্রশস্ত করে, যার ফলে রক্তচাপ কমে। গরমকালে প্রতিদিন এক টুকরো তরমুজ খাবার অভ্যাস করুন। ৯. নিয়মিত হাঁটা ও ব্যায়াম। কোনো ওষুধ বা খাবারের থেকেও বেশি উপকারী হল শরীরচর্চা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটার অভ্যাস করলে ব্লাড প্রেশার ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসে। ১০. মানসিক প্রশান্তি, দোয়া ও জিকির। স্ট্রেস হল হাই ব্লাড প্রেশারের বড় শত্রু, আর মানসিক শান্তি আসে আল্লাহর স্মরণ থেকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। প্রতিদিন নামাজ, দোয়া ও জিকির করলে মনের চাপ কমে যায়, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। ১১. লবণ কমানো। অতিরিক্ত লবণ ব্লাড প্রেশারের মূল কারণ, তাই ভাজাভুজি, আচার, ফাস্টফুড এড়িয়ে চলুন। দিনে সর্বোচ্চ ১ চা চামচ লবণের বেশি খাবেন না। কিছু প্রচলিত ওষুধ রয়েছে যা ডাক্তাররা ব্লাড প্রেশারের রোগীদের দেন, যেমন অ্যামলোডিপিন, লোসার্টান, অ্যাটেনোলোল, ক্যাপ্টোপ্রিল। কিন্তু মনে রাখবেন, এগুলো কখনোই নিজের ইচ্ছে মতো খাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ শুরুও করবেন না, বন্ধও করবেন না। প্রিয় দর্শক, যদি মনে হয় আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখলেন, তবে এখনই আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেল সাবস্ক্রাইব করুন। এতে করে এমন আরও গুরুত্বপূর্ণ ও জীবন বদলে দেওয়া তথ্য আপনি নিয়মিত পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, সুস্থ দেহ হল আল্লাহর একটি অমূল্য নিয়ামত। আমরা অনেক সময় টাকার পেছনে ছুটি, সম্মান আর দুনিয়ার লোভে ছুটি, অথচ সুস্থতার মূল্যায়নই করি না। অথচ আপনি যদি আজ আপনার শরীরের যত্ন নেন, তাহলে আপনার পরিবার, আপনার সন্তান, এমনকি আপনার ইবাদতও সুন্দর হবে। এক মুহূর্ত ভেবে দেখুন তো, আপনার ছোট্ট পরিবর্তনের কারণে যদি আগামী ১০ বছর আপনি ওষুধের বোঝা ছাড়া, হাসপাতালের খরচ ছাড়া সুস্থ থাকতে পারেন, এটা কি আশ্চর্য এক নিয়ামত নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়, আর তাতেই রয়েছে কল্যাণ।
সহি মুসলিম। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকেই আমরা নিজেদের জীবনযাত্রায় পরিবর্তন আনব। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ থাকব। হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে ৫টি নিয়ম মনে রাখবেন। ১. লবণ কম খাবেন। ২. প্রতিদিন ৩০ মিনিট হাঁটা বা ব্যায়াম করবেন। ৩. লেবুর পানি, রসুন, মধু, মেথি, কালোজিরা নিয়মিত খাবেন। ৪. স্ট্রেস কমাতে নামাজ, দোয়া ও জিকিরে মনোযোগ দেবেন। ৫. ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। বন্ধুরা, হাই ব্লাড প্রেশারকে ছোট করে দেখবেন না। এগুলো মানলে ইনশাআল্লাহ হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে এবং জীবন হবে শান্তিময়। এটি স্বাস্থ্য দিগন্ত থেকে আজকের জরুরি টিপস। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক জীবন বদলে দেওয়া স্বাস্থ্য টিপস আসছে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।